হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভরাত্রি। আজকে আপনাদের আমি শিলপাটায় বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে খেসারির ডালের পেঁয়াজু বানিয়ে দেখাবো। আমি খেসারির ডালটা সেহরি খাওয়ার পর ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ডালটা ভালো করে ধুয়ে নিব, তারপর সেখানে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এরপর পরিমাণ মতো বেসন এবং একটু চালের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। মাখানোর সময় একটু শুকনা শুকনা লাগছিল, তাই একটু পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কিছুদিন ধরে শুনছি যে ফেসবুক রিলসে ডলার দেয়া বন্ধ করে দিয়েছে। আমি নতুন, আমরা কিছু জানি না, তবে আপনারা যারা পুরাতনরা আছেন তারা অনেকেই বলছেন যে রিলসে ডলার দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে আমাদের নতুনদের কি করণীয়, আমরা এখন কি করব? তারপর এভাবে ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার গোটা ডালের পেঁয়াজু। আমরা তো 15 সেকেন্ডের রিলসই অনেক সময় দেখার সময় পাই না, তাহলে 3 মিনিটের ভিডিও ধৈর্য নিয়ে কে দেখবে? আমরা নতুন, তাই কিছু জানি না, কিন্তু আপনারা যারা পুরাতন তারা আমাদেরকে একটু গাইডলাইন দিবেন যে আমরা কিভাবে কাজ করব, আসলে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে সব কয়টা রোজা রাখার তৌফিক দান করুন, সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।